পুজোর মুখে পর্যটকদের জন্য খুলে দেওয়া হলো ডুয়ার্সের জঙ্গল। তিন মাস বন্ধ থাকার পর পুজোর মুখে পর্যটকদের জন্য খুলে দেওয়া হলো ডুয়ার্সের জঙ্গল। পুজোর আর বেশি দিন বাকি নেই। এই সময় খুলে গেল সংরক্ষিত বনাঞ্চল ও জাতীয় উদ্যান। তিন মাস বন্ধ থাকার পর জঙ্গল খোলার আগে অবশ্য সব দিক খতিয়ে দেখেছেন আধিকারিকেরা। ষোলোই সেপ্টেম্বর থেকে খুলে গেল সংরক্ষিত বনাঞ্চল ও জাতীয় উদ্যান। পর্যটকদের নিরাপত্তার কথা মাথায় রেখে পর্যটকদের সাফারির সমস্ত দিক খতিয়ে দেখেন গরুমারা জাতীয় উদ্যানের এডিএফও রাজীব দে। বর্ষার জন্য তিন মাস বন্ধ ছিল সংরক্ষিত বনাঞ্চল ও জাতীয় উদ্যানগুলি। এখন আবারও ডুয়ার্সের জাতীয় উদ্যানে পর্যটকেরা যেতে পারবেন। কার সাফারি, হাতি সাফারি করতে পারেন তারা। পুজোর সময় পাহাড়ে যেমন পর্যটকদের ভিড় থাকে, ডুয়ার্সেও তেমনই উপচে পড়া ভিড় থাকে পর্যটকদের। গরুমারার বিভিন্ন ওয়াচ টাওয়ারে জিপসি গাড়িতে পর্যটকদের নিয়ে যাওয়া হয়। ফের বন্যপ্রাণীদের দেখার, জঙ্গলের গভীরে ঘোরার সুযোগ উপভোগ করতে পারবেন পর্যটকেরা। পুজোর আগে এই উদ্যোগে খুশি পর্যটক এবং পর্যটন ব্যবসার সাথে যুক্ত মানুষেরা। বন দপ্তরের তরফে নেওয়া হয়েছে বিশেষ উদ্যোগও। গরুমারা জাতীয় উদ্যানে দুটি কুনকি হাতির সংখ্যা বাড়ানো হয়েছে, যাতে পর্যটকরা হাতির পিঠে জঙ্গল সাফারি করার বেশি করে সুযোগ পান। সেই সঙ্গে খুলে দেওয়া হয়েছে গরুমারা জঙ্গলের গভীরে থাকা গরুমারা বন বাংলো এবং চাপড়ামারির স্যাঞ্চুয়ারির গভীরে থাকা বন বাংলোটি। তবে ইকো ট্যুরিজম রিসর্টগুলি এখনই খোলা হচ্ছে না পর্যটকদের জন্য, কারণ ফায়ার প্রোটেকশনের দিকগুলি খতিয়ে দেখার কাজ চলছে বলে দাবি বনাধিকারিকের।
আজ থেকে খুলে যাচ্ছে গরুমারা ন্যাশনাল পার্ক এবং জলদাপাড়া ন্যাশনাল পার্ক। ডুয়ার্সের সমস্ত জঙ্গল, চাপড়ামারি ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারি, চিলাপাতা, যেখানে যেখানে পর্যটকরা সমাগম করেন সাফারি এবং এলিফ্যান্ট রাইডিংয়ের জন্য ডুয়ার্সে প্রত্যেক বছর বহু পর্যটকদের সমাগম হয়। আজ থেকে খুলে যাচ্ছে এবং সমস্ত পর্যটকদের স্বাগতম ডুয়ার্সে আসার জন্য। ডুয়ার্সের কালচার, ডুয়ার্সের ট্র্যাডিশন এবং ডুয়ার্সের ওয়াইল্ড লাইফ পর্যটনকে সাক্ষী করার জন্য সকলকে আহ্বান জানাচ্ছি। সকলে আসুন এবং বন্যপ্রাণকে খুব কাছের থেকে দেখার, অনুভব করার সুযোগ রয়েছে সকল সকল পর্যটকদের সামনে। গরুমারাতে এবছর দুটো কুনকি হাতি বেড়েছে এবং টিকিটও দেওয়া হচ্ছে, তো সেই ক্ষেত্রে পর্যটকদের জন্য অত্যন্ত সুখবর। সকলেই আসুন, আবার বলবো, এবং ডুয়ার্সকে উপভোগ করুন। আমি Sayan Chakraborty, executive member, H H T D L.